কিছু নির্দিষ্ট খাবার গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে, কারণ এগুলো প্রজনন ক্ষমতা উন্নত করে এবং শরীরকে গর্ভধারণের জন্য প্রস্তুত করে। ফলিক অ্যাসিড নারীর প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে এবং ডিম্বাণুর গুণগত মান উন্নত করতে সাহায্য করে, যেমন পালং শাক, ব্রোকলি, কলা ইত্যাদি খেতে পারেন। প্রোটিন প্রজনন হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডিম্বাশয়ের কার্যক্ষমতা উন্নত করে। মুরগির মাংস, ডিম, ডাল, দই, দুধ ইত্যাদি থেকে পর্যাপ্ত প্রোটিন পেতে পারেন। আয়রন রক্ত স্বল্পতা দূর করে এবং গর্ভধারণের সময় রক্ত তৈরিতে সাহায্য করে। বাদাম, মিষ্টি কুমড়োর বীজ, সবুজ শাক সবজি ইত্যাদি থেকে পাওয়া যায়। ভিটামিন সি ডিম্বাশয়ের কার্যকারিতা উন্নত করে এবং ডিম্বাণুকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যেমন বিভিন্ন লেবু জাতীয় ফল, পেয়ারা ইত্যাদি। ডিম্বাশয়ের কার্যক্ষমতা উন্নত করে। ভিটামিন B12, যা বিভিন্ন প্রকার মাছ, মাংস, দুগ্ধজাত দ্রব্য থেকে পাওয়া যায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ডিম্বাণু এবং শুক্রাণুর গুণগত মান উন্নত করে। এর জন্য বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ, বাদাম ও দানা জাতীয় খাবার খেতে পারেন। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।